হাইকোর্টে ফের মুখ পুড়ল রাজ্যের। ওবিসি শংসাপত্র বাতিল মামলায় ওবিসি তালিকার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার এই মামলার শুনানি ছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে। সেই শুনানিতে আগামী চব্বিশে জুলাই পর্যন্ত রাজ্যের জারি করা বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি ডিভিশন বেঞ্চের। মঙ্গলবার শুনানি চলাকালীন কেন্দ্রের তরফে additional solicitor general Ashok Chakraborty বলেন, মুসলিম সম্প্রদায় ও ওবিসিদের ক্লাসিফিকেশনের ক্ষেত্রে রাজ্য কি করেছে সে বিষয়ে জানতে চেয়েছিল এনসিবিসি। এর উত্তরে মিনিটসে বলা হয়, হিন্দুরা ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছেন, সেক্ষেত্রে জনগণনার বিষয়টি নিয়ে সংশয় থাকে। ডাব্লিউসিবিসির বৈঠকের পর একশো চল্লিশ জনের তালিকা প্রকাশ করা হয়। অন্যদিকে রাজ্যের তরফে বলা হয়, রাজ্য সরকারের ভূমিকা নিয়ে সোমবার বলা হয়েছে, সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলা বিচারাধীন রয়েছে, সেই সিদ্ধান্তের দিকে তাকিয়ে রয়েছি আমরা। এই প্রেক্ষিতে বিচারপতি মান্থার প্রশ্ন করেন, আপনারা যেসব সমীক্ষা করেছেন এটা কি শীর্ষ আদালতে জানিয়েছেন? এর জবাবে এজি কিশোর দত্ত জানান, সুপ্রিম কোর্ট রাজ্যকে তাদের কাজ চালিয়ে যেতে বলেছিল, আমাদের পদক্ষেপ ঠিক কি ভুল সেটা আদালতকে জানাতে আমরা প্রস্তুত। এই পরিপ্রেক্ষিতে বিচারপতি মান্থার প্রশ্ন করেন, আপনারা কি নোটিশ ইস্যু করেছেন, সেটা বলেছেন? এর উত্তরে এজি বলেন, আবেদনকারী কোন জনগোষ্ঠীর তা কেন উল্লেখ করেননি, কেন সেটা গ্রহণযোগ্য আওতায় আসেনি সেটাও প্রশ্নের, নয়তো এটা জনস্বার্থ মামলা হিসেবে বিবেচনাযোগ্য। এই প্রেক্ষিতে বিচারপতি মান্থা বলেন, রাজ্যকে প্রশ্ন করছি আপনাদের পদক্ষেপ ঠিক কিনা। যে চার পাঁচটা নোটিফিকেশন এসেছে এটা তো আদালতের নির্দেশ অবমাননার সামিল। পরিষদীয় পদ্ধতিও আপনারা ভঙ্গ করেছেন। বিল ইস্যু, আলোচনা এবং সিদ্ধান্তের পর সিদ্ধান্ত নেওয়া হয়। এই অবস্থায় রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, বিচারপতি মান্থা যা বলেছেন এটাই পরিষদীয় বিষয় নয়, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, বিষয়টাই আলাদা। পঁচিশ বছর আমার সেই অভিজ্ঞতা রয়েছে। এ প্রসঙ্গে এজি জানান, আর্টিকেল তেরো অনুযায়ী পরিষদীয় ব্যবস্থা কাজ করে। সাঁইত্রিশটি গোষ্ঠীকে বাদ দেওয়া হয়, নতুন গোষ্ঠীকে অন্তর্ভুক্ত করার সময় আলোচনা করা হয়। অন্যদিকে বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, সুপ্রিম কোর্ট তো আপনাদের অবস্থান জানতে চেয়েছিল, আর আপনারা তো এখন প্যান্ডোরার বাক্স খুলছেন। শীর্ষ আদালত আমাদের নির্দেশে স্থগিতাদেশ দেয়নি, আমরা শুধু পরামর্শ দিচ্ছি, মানবেন কিনা সেটা আপনাদের বিষয়। এর জবাবে এজি বলেন, বিধানসভায় বুলুচিক বড়াইক এই বিষয়টি তুলেছিলেন, মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতা এ বিষয়ে বক্তব্য রেখেছেন। এই প্রেক্ষিতে বিচারপতি মান্থার প্রশ্ন, তারপর কি পদক্ষেপ করা হয়েছিল? এর উত্তরে এজি জানান, কমিশনের সুপারিশ অনুযায়ী গেজেট দেওয়া হয়, বেঞ্চমার্ক সার্ভে হয়েছিল, উনিশশো তিরানব্বইয়ের আইন অনুযায়ী নোটিফিকেশন করা হয়েছিল। এই অবস্থায় বিচারপতি তপব্রত চক্রবর্তীর প্রশ্ন, দু হাজার বারোর আইন অনুযায়ী রায় বলা হয়েছিল, আপনি যা বললেন সব উনিশশো তিরানব্বইয়ের আইন অনুযায়ী, এটা কেন? এর উত্তরে এজি জানান, ওই আইন অনুযায়ী কমিশন, গোষ্ঠীর চিহ্নিতকরণ এবং অন্তর্ভুক্তির বিষয় রয়েছে। এই আবেদন কারা করছে সেটা দেখা উচিত, নয়তো পুরনো যারা ছিল তারাও বলবে কেন বাদ দেওয়া হলো। এই অবস্থায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমি নিজের সংসদীয় কেন্দ্রের ওবিসি কমিটির সদস্য, কেন্দ্রের অনেক গাফিলতি দেখেছি। সওয়াল জবাব শেষে মামলার পরবর্তী শুনানি চব্বিশে জুলাই ধার্য করে ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে পরবর্তী শুনানি পর্যন্ত রাজ্যের তরফে সাম্প্রতিক প্রকাশিত ওবিসি সংক্রান্ত নোটিফিকেশনের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি হাইকোর্টের। রাজ্য সরকারের কাজে আদালত সন্তুষ্ট নয়, দাবি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
বোঝা যাচ্ছে যে আদালত রাজ্য সরকারের কাজকর্মে আদৌ সন্তুষ্ট হননি। রাজ্য সরকার ইতিপূর্বে একটা লিস্ট খারিজ করে দিয়ে নির্দিষ্ট কিছু কারণ বলেছিলেন যে এই কারণে খারিজ করা হলো করেন, তাহলে বুঝতে হবে যে রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই এবং তারই প্রকাশ ঘটেছে এবং সেদিনে আদালত তাকে স্থগিতাদেশ দিয়েছেন।
আইনজীবী ফিরদৌস শামীমের দাবি, রাজ্য সরকারের সদিচ্ছার অভাব রয়েছে।
পরিকল্পনা মাফিক এটা করছে। এই পরিকল্পনা তাদের ব্যর্থ করতে হবে এবং তাদের তাদের যে ত্রুটিযুক্ত বারবার লিস্ট তৈরি করছে, এই সেই লিস্টকে ত্রুটিমুক্ত করতে হবে। যদি ত্রুটিমুক্ত না করতে পারে একটি আর্টিকেল টুয়েলভ অথরিটি, তাহলে বুঝতে হবে যে তাদের কোনো ইন্টেনশন নেই, ইচ্ছা নেই, তারা ইচ্ছাকৃতভাবে এটা করছে। কারণ ইন্দিরা সাহানির জাজমেন্ট অনেক দিন আগে, উনিশশো তিরানব্বই সালের আইন, সেটা মেনে তো বহুবার ক্লাস অফ সিটিজেন আইডেন্টিফাই হয়েছে, ওই তখন তো কোনো সমস্যা হয়নি, তাহলে এই সমস্যাটা এখন কেন হচ্ছে?
একই সুর আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির গলায়। তার দাবি, আদালতের রায় একদমই মানা হয়নি, তাই এই নির্দেশ দেওয়া হয়েছে।
এই ওবিসি এতে যে তিয়াত্তরটা ক্লাসটা ঢুকিয়েছিল, একাশিটা ঢুকিয়েছিল, তার মধ্যে তিয়াত্তরটা হচ্ছে মুসলিম, মানে ninety point one two percent. O B C B তেও সেম কেস, নিরানব্বই মানে ছেচল্লিশ, মানে ওভারঅল দাঁড়ায় sixty six point one percent হচ্ছে নতুন যারা নাম রেকমেন্ড করছে তাদের মধ্যে হচ্ছে মুসলিম কমিউনিটি। এটা basically Muslim reservation in the name of O B C. তো পুরো বিষয়টা কোর্টের সামনে এসে পুরো বিষয়টা কোর্ট দেখেছে এবং প্র্যাকটিক্যালি বুঝতে পেরেছে কোর্টের যে রায়টা ছিল ওটাকে একদমই মানা হয়নি, তাই জন্য আজকে স্টে দিয়েছেন। আমরা welcome জানাই এই রাজ্য।
টোয়েন্টি সেভেন্থ জুন দুটো আর থার্ড জুন দুটো, চারটে নোটিফিকেশনের মাধ্যমে যে টোটাল একশো চল্লিশটা কমিউনিটি ইনক্লুড করেছিল রাজ্য সরকার এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার যেটা ইনক্লুড করেছে, এই এতগুলো নোটিফিকেশন এবং সার্টিফিকেট নতুন করে দেওয়ার যে নোটিফিকেশন, এগুলোর ওপর একত্রিশে জুলাই পর্যন্ত কলকাতা হাইকোর্ট স্টে দিয়েছে। কিন্তু অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট যদি পুরনো সেভেন পার্সেন্ট রিজার্ভেশনে বা তার মধ্যে ইকোনমিক্যালি উইকার সেকশনে হয়, সেটাতে কোনো কিছু বাধা কোর্ট রাখেনি বা কোর্ট কোনো অর্ডারও দেয়নি। অলরেডি একটা সিঙ্গেল বেঞ্চের অর্ডার আছে যে আগের সে সেভেন পার্সেন্ট রিজার্ভেশন ছিল তাতে অ্যাডমিশন এবং রিক্রুটমেন্ট করানো যাবে।
কলকাতা হাইকোর্ট এই নির্দেশিকা জারি করে বলা হয়েছে, যতদিন না পর্যন্ত পরবর্তী কোনো নির্দেশিকা আসছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মামলা আরও একটি মামলার বিচারাধীন অবস্থায় রয়েছে, সেটার নির্দেশিকা অথবা হাইকোর্টের পরবর্তী নির্দেশিকা না আসা পর্যন্ত এই অন্তর্বর্তী স্থগিতাদেশ বজায় থাকবে। আদতে ওবিসি সার্টিফিকেট যারা পাচ্ছেন তারা অবৈধভাবে পাচ্ছেন এবং সেই ওবিসি সার্টিফিকেট নিয়ে বিভিন্ন জায়গায় যে সংরক্ষণ রয়েছে সেই সংরক্ষণ অবৈধভাবে তার মুনাফা লুটছে বেশ কিছু মানুষ। এই প্রশ্ন তুলেই কলকাতা হাইকোর্টে মামলা রুজু হয়েছিল, তার প্রেক্ষিতেই এই নির্দেশিকা কলকাতা হাইকোর্টের।
মামলার পরবর্তী শুনানিতে আদালত কী নির্দেশ দেয় সেদিকেই নজর আইনজীবী মহলের।
ক্যামেরায় সোনাই ঘোষের সাথে অভিরূপা হাজরা, calcutta news.